Hey everyone, good morning, welcome back to my channel LensLife. তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মুখটুকু ধুচ্ছি একটু আর কি। ব্যাপারটা হচ্ছে যে প্রতিদিন এত লেট করে ঘুম থেকে ওঠা মানে জাস্ট আমি এই অভ্যাসটা চেঞ্জও করতে পারছি না। তো আমি যদি চাইও যে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কিন্তু আমার ঘুমেই আসছে না রাত দুটোর আগে। এবার দুটো তিনটে অবধি তাই কাজে লেগে পড়ছি। তারপর ঘুম থেকে উঠে এই মুখটুকু ধুয়ে এবার একটা ড্রিঙ্ক বানাবো। যে ড্রিঙ্কটা হচ্ছে যে আমলকির ড্রিঙ্ক, তোমরাও চাইলে বানাতে পারো বাড়িতে, একদম সহজ। ইউটিউবে সার্চ করে দেবে কী করে বানাবে, একদম ঘরোয়া জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে। আর জিনিসটা সত্যি খুব ভালো, আমি খেয়েছি অনেকবার, আমি অনেক উপকার পেয়েছি। টুকরা। তো আমার তো ড্রিঙ্ক মোটামুটি রেডি। এরপর দিয়ে দিচ্ছি একটু মধু। এটা যদি পুরো শীতকালটা জুড়ে খাও, সর্দি কাশি আর কিছু থাকবে না জীবনে। আবার বুস্ট হবে ইমিউনিটি সিস্টেম। এরকম ঠান্ডা লাগে যাদের ধাত আছে, এটা খাবে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমলকির জুস খেয়ে নিয়েছি, সকালে ব্রেকফাস্ট কিছু করছি না আপাতত। এবার যাবো আজকে একটা জায়গা, মানে বেশ কয়েকদিন ধরে ভাবছি যাবো, কিন্তু যাওয়াই হচ্ছিলো না। তো আমি সুমনকে ফোন করলাম, সুমন আমি দুজনে যাবো। ওটা হচ্ছে যে একটা জায়গা আছে যেখানে খাঁটি সরষের তেল পাওয়া যায়, মানে ওখানে তেল তৈরিও করে দেয়, তুমি যদি সরষা নিয়ে যাও, আবার ওদের কাছেও বিক্রি হয়। তো চলো দেখি তোমাদেরকে ওটা শেয়ার করি, আর আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। গ্রামে এসে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম ওনাদের বাড়ি, যারা তেলটা তৈরি করে। আর এই গ্রামের পরিবেশগুলো এত সুন্দর, এত মধুর, শুদ্ধ অক্সিজেন এখান থেকেই পাওয়া যায় বোধহয়। তারপর ফাইনালি আমরা খুঁজে পেলাম ওনাদের বাড়ি, যারা তেল তৈরি করে। তবে আজকে তাদের মেশিন বন্ধ আছে, যে কারণে তেলও নেই। যদিও এনাদের আরেকটা মেশিন আছে এবং সেটা খোলাও আছে। তো আমরা সেই পথেই যাচ্ছি এখন। তেল হবে? তেল হবে নাই?
তেল একটু দাও তোমাদেরকে।
কত নেবে?
এই আরে বোতল এনেছিস, এই
আমরা তোমাদের ঘর গেছিলাম, ওখান থেকে ঘুরে আসছি। তারপর
বার করো।
লে সুমন এটা বার করতো।
কত নেবে?
আমরা দুটো বোতল এনেছি, একটা এটা 500 ml আর এটা 1 লিটার, ওই 2 লিটারের মতো লাগবে, ওটা 750-র মতো।
দুটা বোতল এনেছি, যেমন হবে।
এটা হচ্ছে 750 ml, এটা 1.25 ml, মানে 2 লিটার।
দেখি আছে কি না, দেখি কত আছে। 2 লিটার হবে 900।
ওই জন্য 1800।
হ্যাঁ, যা
যা হচ্ছে দিয়ে দাও। কত লিটার?
এটার কোনো সেন্টমেন্ট না, গন্ধ মন্দ কিছু নাই।
আচ্ছা, ও তাহলে বাজারে যেটা বিক্রি হয় ওটা যে সেন্টটা হয় ওটা কি সরিষার সেন্ট না?
180 টাকা। না, সরিষার কোনো সেন্ট নেই।
তাহলে ওটা কি আলাদা, মানে ওটা কিছু মিক্স?
সেন্ট ওটা কেমিক্যাল বটে,
ও
কেমিক্যাল দিয়ে পাতলা করিয়ে রং করিয়ে, ওই মনে কর সরষের তেল যদি এক টিনে মনে কর 15 লিটার থাকে তো ওই 7 কেজি হয়তো দিবে সরষের তেল, আর 7 কেজি সাদা পাতলা তেল, ওটাকে মিশাল করে দিল, মিশাল করে দিয়ে রং রং আর ঝাঁঝ,
হুম, আচ্ছা, দিয়ে মিক্স করে। হ্যাঁ হুম, বাবা রে,
টিনে দু ফোঁটা, টিনে দু ফোঁটা দিলে ওই ঝাঁঝটা হয়।
তাই নাকি?
হুম।
আগে তো তোমাদের ওইখানেই হইতো না মেশিনটা তেল।
তাহলে ওটা তো ডেঞ্জারাস জিনিস হয়ে গেছে।
না না, ওখানে ওইখানটা আছে, ওখানে তো কেউ নাই এখন, ওখানে তেলও নাই, তেল এখানেই পাওয়া যায়।
হুম,
হ্যাঁ, আমরা তো এই ধারে চলে গেছিলাম।
তাহলে এখান থেকে তোমার কাছ থেকে নিয়ে যাবো
আর থাকলে দেবো, তেলের খদ্দের বেশি তো, বহুত তেল। সকাল থেকে আজ কত তেল নিয়ে চলে গেল, ফুরাই গেল মনে হয়, যা আছে দেখছি।
তাই? চলো যাবো। এইটা হচ্ছে তেলের মেশিন, এইটা থেকে তেল তৈরি করা হয়। মেশিনটা একটু আগে বন্ধ হয়ে গেছে, একটু আগে চলছিল। এগুলো সব আজকেই পিসাই করা হয়েছে সরিষাগুলোকে। কই তেলটা দেখাও, বোতল। বলছি এই তেলটা নষ্ট হবে না তো?
না, নষ্ট কি তো মাখে মাখবার জন্য লোক নেই।
খাওয়ার জন্য লয়, খাওয়ার জন্যে।
হ্যাঁ, খাওয়া মাখা সবই হয়।
ও তাহলে সেটাই,
এটা খালি শরীরে তোমার অনেক কাজ হবে, হ্যাঁ, পেট ভারপুর করবে না, তারপরে অম্বল হবে না।
তাই নাকি?
তোমরা তো ধরো তেল তো মোটামুটি নিয়ে যায়।
না, সবদিন পাওয়া যায় না, সরষে এখন পাওয়া যাচ্ছে না।
না না, বলি তোমাদের নিজেদের ঘরের জন্য ধরো তো এই তেলেই তো তোমরা 12 মাস খাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
এই তেলটা কিন্তু অতটা ডিপ কালারটা নেই।
যদি বলে রং দিয়ে নাই তো,
হুম,
রং দিতে হবে।
রং দিয়ে তোমরা বিক্রি করো নাই? কি বলছো?
দিতে নিষেধ করে লোকে।
তোমরা দাও না তাহলে?
না, রং কেন দিবে?
আচ্ছা,
রংটা তো, রং মানে তো কেমিক্যাল।
হ্যাঁ, তোমাদের কোনো রং নাই?
না,
আর ওই ঝাঁঝিটা?
জানো না এখন।
ও কি কমলপুরে
হ্যাঁ, যাদের মশলার দোকান আছে ওরা নিয়ে যায়।
ওরা বিক্রি করে না কিছু করে?
না, ওরা ঘরে খাবার জন্য নিয়ে যায়।
আর নিজেরা নিজেদের তেলটা খায় নাই?
না, বলছে আমার ঘরে তো টিন টিন তেল আছে, বলছে ওটা চলবে না, বলছে তুমি আমাকে তেল দিবে, 2-5 কেজি দিবে, কম ফুরালে আরো নেবো।
ই বাবা, হ্যাঁ তাহলে আমরা এসে নিয়ে যাবো।
তাহলে আমরা আইলে এই নাম্বার, এটা তোমার 600,
এই নাম্বারটা ফোন করবে এটা।
এটা তোমার নাম্বার।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে। তো বাড়ি এসে পর দুপুরবেলায় বাড়ি এসে পর আজকে খাঁটি সরষের তেল দিয়ে স্নান করেছি। এরপর মাথাটা তো শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি বাগানে আমার যে মৌসুমি লেবুর গাছটা আছে ওটাতে ফুল দিয়েছে। তো আমি ভাবছি ওটাতে একটু গাছের খাবার একটু স্প্রে করে দিই, আমার আছে যেহেতু। তো ওটা করলে না ফুলটা আরও বেশি সংখ্যক হবে আর কি, আর ফলনটাও ভালো হবে। তো চলো ওখানকে যাই। হাড়গুঁড়ো গোলাপ গাছের জন্য কিন্তু অনেক উপকারী।
তো ওটা চারিদিকে খোঁজাখুঁজি করার পর মনে পড়ছে যে ওটা তো আমি অফিসে ভুলে এসেছি। তো এখানে আমার গাছের সব সেট আপ রাখা থাকে, আপাতত ওটা নেই, ওটা কালকে নিয়ে আসবো। তবে কালকে যেহেতু সানডে আছে কালকে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো বাই।